তানজিম, তোমার কি মনে হয় যে তুমি কি কারণে চান্স পাইছো? যে কয়েকটা, যে দুই একটা পয়েন্ট যদি তুমি বলতে চাও যে মেইন কোন কারণটা ছিল?
আচ্ছা আমার আচ্ছা আমার হচ্ছে দুইটা দুই তিনটা কারণ ছিল যে একটা হচ্ছে যে ভুল করা যাবে না কিছুতেই।
কারণ সবাই তো চাইছে যে আমার ডিএমসি হোক, ডিএমসি হোক, তো আমাদের মধ্যে যেহেতু একজন ডিএমসি চলে আসছে, তাহলে কি কি জিনিস তোমার কি মনে হয়েছিল যে তুমি ডিএমসি তে চান্স পাবা, কিন্তু আমাকে তো মেসেজ দিয়েছিলে যে তোমার গ্যাপ আছে, তাহলে কিভাবে এরকম জাদু ঘটাইলা?
হ্যাঁ, এখন ওই যে যেটা সবার আগে তো আমি যদি দশ বারও জিজ্ঞাসা করি বা দশ বারই বলবো যে মেইন রিজন হচ্ছে।
আচ্ছা রাইসা, কোচিং এর নাম্বার কি ম্যাটার করে কিনা?
ভাইয়া, যদি কোচিং এর মার্ক যদি ম্যাটার করতো, আমি তাহলে আজকে ভাইয়া ঢাকা ঢাকা মেডিকেলে থাকতাম।
আমার ফিল হয়েছে যে রেটিনার কোশ্চেন আমি পারতেছি, মানে আমি মেডিকেলে পেরে যাব, বাট হলে ঢুকে আমি I was totally wrong.
পেরে যাবা।
তো আমার টোটাল মিলানোর পর গতবার আর কি মার্ক আসছিল এইটি টু, আর আমার দশ মার্ক কম আসছিল।
আগের বার তোমার দশ মার্ক কম আসছিল, মেইন যে তুমি মিলাইছিলা তার থেকে।
হ্যাঁ, দশ মার্ক কম আসছিল। হ্যাঁ, মিলা মিলানোর যে আমার দশ মার্ক কম আসছিল না, আমার যে ফ্রেন্ডরা।
এটা খুবই আনফরচুনেট।
আর বিশেষ করে ভাই আপনার চোদ্দশো কোয়েশ্চেনটা আমার জন্য ভাই খুবই হেল্পফুল ছিল, মানে খুবই হেল্পফুল আমার হচ্ছে ভুলের জায়গাগুলো ধরিয়ে দেওয়ার জন্য।
তো আপনার কোশ্চেনে এরকম এইটি এইটি ফাইভ থেকে নাইনটি পাওয়ার পর আমি ভাবছি হাই হাই, ভাই তো বলছে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন।
হুম হুম।
তা আমি আপনাকে আবার- আমি মেসেজ দিছিলাম যে ভাই আমি তো এত মার্ক পাচ্ছি, পরে ভাইয়া বলতেছে তোমার প্রিপারেশন বাকিদের চেয়ে ভালো, তুমি জাস্ট ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিবা। অনেকে আমি সাজেস্ট করছি যে ভাইয়ের কোশ্চেন গুলো দিচ্ছি, তুই দিতে পারিস চাইলে।
হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ ওদের সবারই হয়েছে।
আপনি বলছিলেন যে এক্সট্রা রাইটার কিভাবে পড়তে হবে। এক্সট্রা রাইটার হচ্ছে কি ফার্স্টে যে স্টার্টে যে দেখতে হবে, আমি আপনার এই ট্রিক ফলো করেই পড়ছি ভাই। তো এটা একটা হিউজ গেম চেঞ্জার ছিল আমার জন্য, আমি বলবো এটা হচ্ছে কি অনেক বড় একটা কন্ট্রিবিউশন।
আমি বাসাতেও বলেছি চান্স পাওয়ার পরে যে আমার চান্স পাওয়ার পিছনে আহ, এই যে প্রাঙ্গণ ভাই, যে ওনার ইউটিউব চ্যানেল আছে আর এমসির ভাইয়া, আহ, ইনার হচ্ছে অবদান সবচেয়ে বেশি। তো এই গাইডলাইনের জন্য আমি হয়তো চান্সটা পেয়েছি, নাহলে আমার চান্স পাওয়াটাই ভাইয়া বি- আহ, মানে মিস চলে যেত।
হলে ঢোকার আগে লাস্ট আমি আপনার ওই মেসেজটাই দেখছি যে ভাইয়া যখন বলছে যে হ্যাঁ আমি পারবো, মানে আমাদের আর কি মাথার উপরে ওই হাতটাই থাকে না যে হ্যাঁ তুমি তুই পারবি, জাস্ট পরীক্ষাটা দিয়ে এরকম।
সো HSC ছাব্বিশ এবং সেকেন্ড টাইমার যারা আছো, তোমাদেরকে সামনে অনেক বেশি এক্সাম দিয়েই যেতে হবে এবং মেডিকেল অ্যাডমিশনের জন্য সব থেকে বেস্ট ভাবে প্রিপারেশন হওয়ার জন্য এখন থেকে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এর জন্যই আমার থেকে যারা চান্স পেয়েছে তাদের কয়েকজনকে নিয়ে আমি ইন্টারভিউ করেছি এবং তাদের লাইফের বেস্ট বেস্ট ইনসাইটগুলা এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের টিপস অ্যান্ড ট্রিক্সগুলা এখানে তুলে ধরেছি, যাতে করে তোমরা এখন থেকে বেস্টভাবে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনটা নিতে পারো। সো তুমি যদি তোমার অ্যাডমিশন জার্নি নিয়ে এবং মেডিকেল অ্যাডমিশন নিয়ে সিরিয়াস হও, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এইখান থেকে তোমরা বেস্ট বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পাবে এবং কিভাবে পড়তে হবে সবকিছু থাকবে। ওদের সাথে আমিও থাকবো তোমাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য। So enjoy the show. Shakib, প্রথমে তোমার নামটার পরিচয়টা দিয়ে ফেলো।
আচ্ছা, আমার নাম হচ্ছে আহ, সাকিব সারোয়াত। মেডিকেলে ভর্তি থেকে আবার সেকেন্ড টাইম দিছিলাম, চুরাশি পয়েন্ট পঁচিশ পাইছিলাম, পরে পাঁচ কাইটে হচ্ছে উনআশি পয়েন্ট টু ফাইভ পাই আহ, খুলনা মেডিকেল পাইছি। পজিশন হচ্ছে ষোলোশো আশি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তানজিনা তাসিন রাইসা, আমি কুমিল্লা থেকে বলছি। পড়াশোনা করেছি Osmani Cantonment Public School and College, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ আসলাম ইসলাম বাঁধন। আমি নেত্রকোনা মেডিকেলে চান্স পাইছি। আমার হচ্ছে র্যাঙ্ক চার হাজার নয়শো বত্রিশ।
আমি সৈয়দা রাইসা সিদ্দিকা। আমি এবছর দুই হাজার চারশো ছাপ্পান্নতম হয়ে কুমিল্লা মেডিকেলে চান্স পেয়েছি। আমার নাম্বার ছিল হচ্ছে আটাত্তর।
নাম হচ্ছে সাইমা তাহরিমা সুরভি, আর এইবার ময়মনসিংহ মেডিকেল কলেজে চান্স পেয়েছি, র্যাঙ্ক আটশো বাষট্টি।
আমার নাম রামিসা তানজিম তাসফিয়া, আমি সেকেন্ড টাইমার ছিলাম। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ছাব্বিশশো সাতাশিতম হয়ে বগুড়া মেডিকেলে চান্স পেয়েছি। আমার নাম্বার ছিল আশি পয়েন্ট ফাইভ, তিন কেটে সেভেন্টি সেভেন পয়েন্ট ফাইভ।
তাহলে সুরভি, তোমার কাছে যদি একটু যাই, তুমি তোমার অ্যাডমিশন জার্নিটা একটু সংক্ষেপে বলো, তোমার অনুজদের জন্য যে তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল। হ্যাঁ।
জি ভাইয়া, তো আমি হচ্ছে ফার্স্ট টাইম জাস্ট শুধু রেট মানে আর কোথাওই না, অফলাইন ফুললি ফলো করতে চেয়েছিলাম, এই জন্য শুধু রেটিনাতে ছিলাম। আর এক্সাম ব্যাচে হচ্ছে উন্মেষে ভর্তি ছিলাম। তো ওয়ান পয়েন্ট ফাইভ মার্কের জন্য আর কি গতবার আমার হয়নি। তারপর জাহাঙ্গীরনগর, মানে এর আগে তো বিইউপিতে আমার হয়েছিল, তারপর জাহাঙ্গীরনগর ডি ইউনিট।
ফার্স্ট টাইমে বলতে গেলে হচ্ছে মানে পরীক্ষার মানে স্ট্র্যাটেজি আমার ভুল ছিল, গাইডলাইনের অভাব ছিল, তো ওই জন্য প্রথমবারটা খারাপ হয়েছিল। তো ফার্স্ট মানে যখন আমি মেডিকেলে গেলাম তখন ফার্স্ট টাইম দেওয়ার পর ছুটি পেয়েছিলাম সাত দিনে। তো তখন ভাবছি যে এবার সেকেন্ড টাইম দিব আর কি। তো তারপরে এই চল্লিশ দিনে বলতে গেলে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছি।
তারপর সেকেন্ড টাইম হচ্ছে মানে আরটিডিএস এর অনলাইন ব্যাচ ফুল ছিলাম আমি। ইউটিউবে হচ্ছে আপনার ক্লাসগুলো অনেক হেল্পফুল ছিল, মানে অনেক বেশি হেল্পফুল ছিল। মানে আপনার যে চ্যাপ্টারগুলো আপনি ক্লাস দিতেন ওগুলাই মেইনলি আর কি প্রবলেম ছিল। তো ওই আর উন্মেষের মডেল টেস্ট প্রোগ্রামে ছিলাম, আর আর আপনার মডেল টেস্ট গুলো দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই এর বাইরে আর মানে অফলাইনে ওরকম যে বড় কোথাও অনলাইনে পড়েছি ওরকম কিছু না, জাস্ট পুরোটাই বাসায় চেষ্টা করেছি যতটুকু পারা যায়।
আচ্ছা।
আচ্ছা, ফার্স্ট টাইম আমি মেডিকেলেই দেই এক্সাম, আর মেডিকেলে ইচ্ছা ছিল, অন্য কোথাও ইচ্ছা ছিল না তেমন। আর মেডিকেলে হয় নাই, এরপরে কোথাও খুব একটা দেই নাই, আর চান্স হয়ও নাই, এরপরে আর পরীক্ষায় দেই নাই। তারপর যেটা হয়, আমি রেস্ট নেই দুই মাস টোটালি। এরপর মানে এমন একটা ভাবে রেস্ট নেই যেন আমি চান্স পাইছি। মানে এপ্রিল মাস থেকে ঈদের পরে খুব ভালো মতো মানে প্রিপারেশন শুরু করি।
এবং আর ভাইয়া যদি প্রিপারেশনের কথা বলি তাহলে হচ্ছে গিয়ে অ্যাডমিশন ফেজটা তো খুব ছোট একটা সময়, মানে আমরা পাইছি অ্যারাউন্ড তিন মাসও পাই নাই পুরোপুরি বলা যায় যদি বলি। তো এই টাইমটাতে আসলে সব শুরু থেকে গুছিয়ে নেওয়া মানে খুবই কষ্ট হয়ে যায়, খুবই আসলে কনফিডেন্স কমে যায় এই টাইমটাতে, অনেক মার্কস আপ ডাউন হয় তাই।
আর ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার কারণ হচ্ছে যে মানে কলেজ লাইফ আর কি, মানে আমি সারাদিন বাইরেই থাকতাম, আর বাসায় তো আসতাম মানে নয়টার দিকে, সকালে বের হইতাম সাতটায়, সারাদিন কোচিং করতাম সব অফলাইনে।
আচ্ছা।
মূল বই ভালো করে পড়া ছিল না।
তো যদি কো- সম্ভব হয় তাহলে হচ্ছে গিয়ে অ্যাডমিশন ফেজের আগে একাডেমিক ফেজে একটু এ ব্যাপারে গুছায় নেওয়া।
কোথায় না, আচ্ছা।
এক্সট্রা সিলেবাসে মানে আমরা তো শর্ট সিলেবাস ছিলাম, শর্ট সিলেবাসের বা মানে আমাদের পরবর্তী ব্যাচগুলোর এই প্রবলেমটা হবে না যেহেতু ওদের শর্ট সিলেবাস নাই।
হবে না।
যে যে চ্যাপ্টার গুলো পড়তেছে ওগুলোতে আসলে মেডিকেলে কি লাগে, মেডিকেলে কোন জায়গা থেকে আসতেছে, ওই কিছু কিছু জায়গা আছে যেমন কেমিস্ট্রি আমরা জীবনেও পড়ি না এইচএসসি টাইমে, ক্রোমাটোগ্রাফি, এগুলো জীবনে পড়ি না, কিন্তু এগুলা থেকে হচ্ছে গিয়ে মেডিকেলে কোয়েশ্চেন আসে অনেক।
পরে আর মেডিকেল হয় নাই, যাই হোক। আর সেকেন্ড টাইমের প্রিপারেশনটা লম্বাই ছিল, ছয় সাত মাসের। তো কনসিস্টেন্টলি পড়াশোনা করে তারপর চান্স পেয়েছি।
একটু গুছায় নেওয়া, মানে অ্যাডমিশন ফেজের আগেই হচ্ছে গিয়ে আমার মনে হয় যে টপ মেডিকেল চান্স পাওয়া মানে একটা ইজি করে দেয়।
বড় একটা কারণ যে আগে থেকে গুছাই নিতে হবে সবকিছু, যেহেতু কারণ ওই সময় গেলে পরে এত কিছু গুছাই নেওয়ার সময় থাকে না।
জি ভাইয়া।
আচ্ছা, আমি তো যেহেতু ফার্স্ট টাইমার ছিলাম, আমি তো বেশি টাইম পাইছিলাম না আর কি। তো আমি তো হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই মোটামুটি মেডিকেল অ্যাসপিরেন্টই ছিলাম।
জি ভাইয়া, আসলে আমি যেহেতু প্রথম থেকেই যা- ভাবতাম যে মেডিকেলে পড়বো, তাই কলেজের সেকেন্ড ইয়ারে পড়ে মানে টেস্ট পরীক্ষার পর থেকে শর্টের বাইরে যে চ্যাপ্টার গুলো ছিল সেগুলো একটু দেখে রাখার চেষ্টা করতাম যে কিভাবে মেডিকেলে আসে আর কি।
ইন্টার ফার্স্ট ইয়ার থেকে হচ্ছে মেডিকেলের দিকে যেহেতু ছিলাম, তো ওই টাইমেই শুনেছিলাম যে অনুশীলনীর আহ, প্রশ্নগুলোতে নাকি অনেক জোর দিতে হয়। তো ওই সময় হচ্ছে অনুশীলনী প্রশ্ন ব্যাংক ট্যাঙ্ক যেখান থেকে পারি ম্যানেজ করে একদম ঝাঁঝরা করা শুরু করে দিয়েছিলাম।
হুম।
আহ, রাজশাহী, খুলনা, তারপরে আহ, যশোর, তারপর আরো ভাইয়া যেসব জায়গায় যত য- সব অলিম্পিয়াড হয়েছে সবগুলো আল্লাহর রহমতে দিয়েছি। আর সবগুলোতেই হচ্ছে মেরিট বিশের ভিতরে থাকতো আর কি।
তারপরে মানে যখন পড়তাম সেগুলো মেডিকেল এর মতো করে পড়তাম যাতে পরে যাই সমস্যা না হয়। তাই অ্যাডমিশন টাইমে যে আসলে আমার ওরকম ক্লাস করতে হয় নাই। আর ক্লাসটা যেহেতু আমি জানতাম কোথা থেকে কি আসে, আমি খালি মেইন বইটা বারবার রিভিশন দিছি আর এক্সাম দিছি। তো ওই ভুলগুলা ছিল যেগুলো হয়তো এক্সামে সেগুলা ভালো করে দেখতাম। এভাবেই আসলে আমি প্রিপারেশনটা নিয়েছি।
আর মেইনলি হচ্ছে আমার আহ, মানে একটা কোচিং হচ্ছে মেইন রেখেছিলাম, সেটা হচ্ছে উন্মেষ। আহ, কিন্তু ঢাকায় যাওয়ার পরে তিনটা ক্লাস করার পরে আর ধৈর্য থাকেনি, একটা ক্লাস আর করিনি, জাস্ট এক্সামগুলো দিতাম ওদের। আর রিটেনের হচ্ছে এক্সাম ব্যাচে ছিলাম।
তাহলে তোমার হচ্ছে মেইনলি প্রিপারেশন শুরু হয়েছিল একদম একাডেমিক লাইফ থেকে।
ভাইয়া সমস্যা মানে আমার ক্ষেত্রে ভাই সম্ভব ছিল না তিন মাসে, আমি যা লাস্টে এসে বুঝেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকের ক্ষেত্রে, কারণ অনেক হিউজ পড়া, তো এত পড়া যদি একাডেমিক লাইফে যদি ভালো করে না পড়া থাকে লাস্টের দিকে এসে কুলানো কষ্ট।
জি জি জি।
অবশ্যই। আচ্ছা তানজিম, তোমার কি মনে হয় যে তুমি কি কারণে চান্স পাইছো, যে কয়েকটা যে দুই একটা পয়েন্ট যদি তুমি বলতে চাও যে মেইন কোন কারণটা ছিল সেকেন্ড টাইমার হিসেবে তাও আবার?
আমার দুই আচ্ছা আমার আচ্ছা আমার হচ্ছে দুইটা দুই তিনটা কারণ ছিল যে একটা হচ্ছে যে মানে জানা জিনিস ভুল করা যাবে না কিছুতেই। আর পরীক্ষা হলে মাথা খুব ঠান্ডা রাখতে হবে, প্রশ্ন যতই সহজ হোক আর যতই কঠিন হোক।
অবশ্যই।
আর এটা হচ্ছে আমি অনেক বেশি দোয়া করছি আল্লাহর কাছে। আর এই এই তিনটে।
আচ্ছা, সাকিবের ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে হচ্ছে আহ মানে আল্লাহর কাছে অনেক চাইছি যেন, মানে আমার কথা হচ্ছে যে আমার রিজিক বা তাকদির আমার লেখা আছে। তো এই জন্য আমি একটু কনফিডেন্স ছিলাম যে কনফিডেন্স হারানো যাবে না।
অবশ্যই।
আমি যদি ভাবি যে আমি পারবো না তাহলে আর কে, মানে আর কেউ তো বিশ্বাস করাবে না যে আমি পারবো। জাস্ট আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখাটা মানে আমি মানে এখানে কম বেশি প্রিপারেশন সবাই নাই, কিন্তু হলে মাথাটা ব্ল্যাঙ্ক হয়ে যায়। আমারও এইবারও হয়েছে, তাও একটু কনফিডেন্স ছিল, তকদিরে ছিল বলে যেটুক পারছি মোটামুটি দিয়ে আসছি, এই আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন ওই যে যেটা সবার আগে তো আমি যদি দশ বার জিজ্ঞাসা করে যে মেইন রিজন কি, তো এক না মানে দশ বা দশ বারই বলবো যে মেইন রিজন হচ্ছে আল্লাহ চাইছে আমি পড়ি, তাই সম্ভব হয়েছে।
অ- অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই, হ্যাঁ।
এম ভাইয়া হচ্ছে বারবার রিভিশন, এটাই একমাত্র ইয়া যে আমি হচ্ছে বারবার যেগুলো ভুলে যেতাম ওগুলো অনেক অনেকবার রিভিশন দিলাম। এ- মানে এক নাম্বার দিনে যেটা দিছি, তিন নাম্বার দিন, পাঁচ নাম্বার দিন আবার সেম জিনিস রিভিশন দিলাম।
বেশি বেশি রিভিশন দেওয়া আর হচ্ছে এটাই বেশি উম, বেশি বেশি রিভিশন দিয়ে দিলে মানে বোঝা যায় যে কোন জায়গায় কি সমস্যা, আর মাথায় থাকে ব্যাপারটা।
আর একটা জিনিস যেটা যে আপনি বলছিলেন যে মেইন বুক বাদ দিয়ে এক্সট্রা বুককে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে। এক্সট্রা বুকে হচ্ছে গিয়ে অ- অবশ্যই লাগবে, ভালো মেডিকেল ক্র্যাক করতে আরো বেশি লাগে এক্সট্রা ইনফরমেশন। কিন্তু ভাইয়া যে মানে আমি যেটা অনেককে দেখছি যেটা হচ্ছে এক্সট্রা এটা নিয়ে এত বেশি এমফাসাইজ দিছে যে মেইন বই পড়ে নাই, খুব কম।
মেইন বই পড়ে না। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ভাই আমাদের যে মানে মেইন বইগুলো লিখে দেওয়া, হাজারি স্যার, ইসাক স্যার, তারপরে হচ্ছে তারপর হচ্ছে গিয়ে আহ, আজমল হাসান, এগুলা আগে ভালো মতো শেষ করতে হবে, এগুলাই বারবার রিভিশন দিতে হবে। এবং এক্সট্রা এটা যা আছে সেগুলো হচ্ছে নিজের বইয়ের মধ্যে লিখে নিতে হবে, যেন বারবার এক্সট্রা এটার বই না খোলা লাগে।
আমি রিভিশন দিতে দিতে ভাই এমন হয়েছিল, মানে আমার বুঝতাম যে কোথায় কি কোথা থেকে আসে। আমি মেডিকেল পরীক্ষার আগের দিনও মানে বায়োলজি দুইটা বই একবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দুইটা মানে পুরো উল্টায় উল্টায় গেছি যে কোথায় কি দ- সমস্যা। এরকম দেখা গেছে কোনোটা চ্যাপ্টার আমি সাতবারও রিভিশন দিছি অ্যাডমিশন টাইমে।
সাতবার রিভিশন দিয়ে ফেলছো?
সবগুলো না, মানে যেগুলো মানে ইম্পর্টেন্ট বেশি বায়োলজি সেগুলা।
জীবনে এক্সট্রা মানে মেইন বই ভালো পান মানে ভালো পারলে জীবনে কারো চান্স মিস হয়, এক্সট্রা এটার জন্য চান্স মিস হয় না ভাই, আমার মনে হয়।
চান্স নেই।
অ্যাডমিশন বলতে মানে ওরা যেরকম বলতেছে যে ফার্স্ট ইয়ার থেকে ওরকম মানে আমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, তারপর ভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপর মেডিকেলের কোশ্চেন ব্যাংক, এগুলো সবই ছিল। তো সেকেন্ড সেকেন্ড ইয়ারের ওঠার আগেই আমার অলমোস্ট ফিজিক্স অনেকখানি শেষ হয়ে গেছিল, বায়োলজিও। তো তারপর হচ্ছে মানে আমার কলেজের টিচার আর কি আমাকে বলছিল যে ইঞ্জিনিয়ারিং করতে, তো আমি বেশি বুঝছি, বুঝে আমি বলছি না ভালো মেডিকেলে যাব।
আচ্ছা।
আর তারপর হচ্ছে মানে আমাদের তো হলিক্রসের আলাদা একটা ক্লাস হইতো রেটিনাতে। তো এখানে আরো সমস্যা হয়েছিল কি, ওখানে সবাই আসতো যে একদম অনেক ভালো মেডিকেলের, বলা যায় সবাই ঢাকা মেডিকেলের আসতো। তো ওনারা এমন ভাবে এক্সট্রা ইনফোকে এমফাসাইজ দিছে, তা আমি ভাবছি যে এই বইটা আমি ভালো করে পারি, আমি এক্সট্রা ইনফো বেশি পড়ি।
ভাইয়া আমি তো হচ্ছে মানে অ্যাডমিশন লাইফের একদম শুরুতেই মানে আমাকে অনেকেই বলেছিল, যারা হচ্ছে বিশেষ করে সেকেন্ড টাইমার, তারা অনেকে বলেছিল যে কোচিং টোচিং এর পিছনে যেন না দৌড়াই না দৌড়াই। কিন্তু ভাই এখন তো বাসায় তো শুনবে না, যেহেতু ফার্স্ট টাইমার, ওরা তো জানে যে মানে ওরা তো বেশি ইয়ে ব্রেন ওয়াশ খেয়ে আছে অলরেডি।
অবশ্যই।
কারণ উদ্ভাসের ভাই টাইরা হচ্ছে যে আকারে ব্রেন ওয়াশ দিবে, আমার মনে হয় না যে অন্য কেউ ওই লেভেলের ব্রেন ওয়াশ দিতে পারবে।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাধারণ জ্ঞান, আমি জাস্ট রিটেনের বই ফলো করছিলাম, ডাইজেস্ট। তো ওদের হচ্ছে তিনটা যে অফলাইন ক্লাস, ওই ক্লাসে আর কি এত হিউজ পড়া তো কভার করা যায় না।
আচ্ছা আচ্ছা।
আর আমি ওদের পুরো রুটিন ফলো করছি, মানে এতই গাধা ছিলাম, বা নিজে যে এক্সট্রা পড়ে রাখবো এরকম পড়িও রাখি নাই।
<laughs>
প্রায় ভাইয়া হচ্ছে মানে পঞ্চাশ মার্কের পরীক্ষা হলে ভাই আমার চল্লিশের নিচে কোনোদিন আসেনি। আর বেশিরভাগ সময় ভাই পঁয়তাল্লিশ আপ থাকতো এমন। আর যে ভাই উইকলি গুলো হতো, <chuckles> তো ভাইয়া যে উ- উইকলি গুলো হতো ওইগুলোতে ভাইয়া আবার নাইনটি আপই থাকতো শুরুর দিকে।
বাহ বাহ। হ্যাঁ।
আ তা কি এইজন্য ভাইয়া র‍্যাংক হচ্ছে সবসময় হচ্ছে দুইশো তিনশো, মাঝে, মাঝে একটা একটা এক্সামে তো হচ্ছে ইয়ে ঊনষাট না কততম যেন হয়েছিলাম আরকি ওইখানে। নিজের হচ্ছে বিশ্বাস ছিল যে না ইনশাআল্লাহ ভালো একটা মেডিকেলেই হবে। এমন একটা ভাইয়া বিশ্বাস ছিল। আর আমি হচ্ছে সবসময় ভাইয়া সেইসব জায়গাতেই ফোকাস করেছিলাম যেগুলোতে আমি বেশি ভুল করতাম। আর বিশেষ করে ভাই আপনাদের চোদ্দশো কোয়েশ্চেনটা আমার জন্য ভাই খুবই হেল্পফুল ছিল। মানে খুবই হেল্পফুল। আমার হচ্ছে ভুলের জায়গাগুলো ধরিয়ে দেওয়ার জন্য।
ইয়ে ছিল, অনেকে বুঝতে পারে নাই, আমাকে নিচে নিয়ে অনেকে ওগুলাই খালি প্র্যাকটিস করে গেছে, প্র্যাকটিস করে আমাকে মেসেজ দিচ্ছে যে না কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হলে আরো বেশি কমন, এরিয়া প্র্যাকটিস করতে হবে, এটা ওরা বুঝতে পারছে না।
না, না, না ভাই ওই এরিয়াটা প্র্যাকটিস করতে হবে ভাইয়া।
আমি বারবার করে বলতেছি যে কোয়েশ্চেন কমন পাওয়া কমন ছিল, যেমন সাইমিয়ান ভাইরাসের একটা দেন অনুশীলনী কোয়েশ্চেন, বাট ঠিক
জি, জি, জি ভাইয়া।
তো আর আপনার গাইডলাইন গুলো অনেক ভালো ছিল।
আছে। এবার এই এইগুলাই তোমার মেইনলি যেগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলো বলো
মানে আমি হলে ঢোকার আগে আমার হাতে ফোনটা নিয়ে ফোনটা হাতে নিয়ে আপনি যে বলতেছিলেন যে হ্যাঁ তুমি পারবা, তুমি জাস্ট মাথা ঠান্ডা করে এক্সামটা দাও, তোমার ভালো মেডিকেলে হবে। আসলে আমাদের মতো যারা হচ্ছে একটু পেরিফেরি এরিয়া থেকে বিলং করি, যাদের হচ্ছে মানে দেখা গেছে ঢাকার মধ্যে ভাই বোন পড়তেছে, ওদেরকে তো গাইড করা অনেকে থাকে, ওরকম আমাদের কেউ থাকে না। হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, লাইক আমাদের মাথায় হাত বোলানোর কেউ থাকে না যে হ্যাঁ আচ্ছা তুই পারবি, একটু ভালো করে পড়।
কি করা উচিত
আমার হচ্ছে যা ভুল ছিল ভাই জিকে ইংলিশে চলে গিয়েছে ওইখানে। <chuckles>
ফার্স্ট টাইম তো আসলে জিকে ইংলিশ পড়ার ওরকম টাইম পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা।
তো নেক্সট মেডিকেল, হ্যাঁ হ্যাঁ, তো নেক্সট যারা পরীক্ষা দিবা ফোকাস, <laughs> তো ওই তো ওই বাদল সব থেকে বেশি ভুল করছে, যে আমাকে বললো পাঁচ মার্ক হচ্ছে জিকেতে আর
ওরকম কেউ ফোকাসও দেয় না, পাত্তাও দেয় না ইংলিশ, জিকে ইংলিশ।
না, না, না ভাইয়া।
জিকেতে না ইংলিশে, কোথায় কোন
ইংলিশে ভাইয়া পাঁচ মার্ক, জিকেতে সাত মার্ক।
জিকেতে সাত মার্ক আর ইংলিশে পাঁচ মার্ক।
ভাই তুই অ্যান্সার করছো কি জিকে তাহলে?
আপু আমি হচ্ছে ইয়ে বিসমিল্লাহ বলে দাগিয়ে দিয়েছি যে কমন পাইনি আমার আর মাথায় কাজ করেনি জিকে।
মানে ওই
আচ্ছা রাইসা, কোচিং এর নাম্বার কি ম্যাটার করে কিনা, এটা কেমন, এটা সম্পর্কে তুমি যদি বলতে চাও যে কোচিং এর নাম্বার কি ম্যাটার করে?
ভাইয়া কোচিং এর নাম্বার তেমন ম্যাটার করে না, কিন্তু অনেকে মানে যদি ভালো পাই একটা কোনো একটা পরীক্ষা দিয়ে, তাহলে একটা মোটিভেশন আসে যে না হ্যাঁ ভালো পাচ্ছি, হয়তো একটা চান্স আছে চান্স পাওয়ার। কিন্তু আসলে দিন শেষে কোচিং এর নাম্বারটা এরকম লাগে না, আমারও কোচিং এর নাম্বারটা এরকম ভালো আসতো না।
ভাইয়া যদি কোচিং এর মার্ক যদি ম্যাটার করতো আমি তাহলে আজকে ভাইয়া ঢাকা ঢাকা মেডিকেলে থাকতাম।
আচ্ছা অবশ্যই।
ওর নাম্বার গুলো শুনে আমি এটি অনুধাবন করতেছি যে আমি জীবনে এত মার্ক পাইনি।
আচ্ছা
আর টু বি অনেস্ট ভাই, এটা কি রেকর্ড করতেছেন?
হ্যাঁ হ্যাঁ রেকর্ড করা আছে, হ্যাঁ।
আচ্ছা যাই হোক বলি, যাই হোক, ডোন্ট জাজ মি। হ্যাঁ, আমার হচ্ছে ওদের হচ্ছে পেপার ফাইনাল বা যেগুলা হয় যে ইংলিশ আর জিকে, এগুলাতে আমার উন্মেষ মার্ক ছিল সিক্সটি সিক্স, মানে আমার হয়েছিল সত্তরটা।
আচ্ছা আচ্ছা বলো।
তো আমি কপাল উপর ভরসা করে চরম লেভেলে দাগাই আসছি, আমি সিক্সটি সিক্সটি ওয়ান এরকম। এই মার্কের পর বাবা আমার রুমে এসে দাঁড়ায় আছে, মানে আমি হচ্ছে আমার রুমের দরজা চাপাই এরকম পড়তাম, তো মা থাকতো, তো বাবা এসে দাঁড়ায় আছে, আমি বলছি, তুমি কি উন্মেষের নাম্বার দেখে হতাশ? পরে বলতেছে হ্যাঁ।
পরে বলছে নো টেনশন বাবা, এবার বিএমএ তে যাইতে হবে, এটা তো ফিক্স করেই ফেলো।
হ্যাঁ, এখন আমার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার কাছে একটু মানে মনে হতো যে যদি কোচিং এর নাম্বার গুলো একটু বেশি আসতো তাহলে আমি একটু কনফিডেন্স পাইতাম। এটা আমার ক্ষেত্রে যেহেতু আমি কোচিং এর রুটিনটাই ফুললি ফলো করতাম আর কি। বাট কেউ কেউ আছে এমন যারা হচ্ছে নিজের রুটিন ফলো করে বাসায়, বাট জাস্ট কোচিং এ যে at- মানে অ্যাটেন্ড করে এক্সামটা দিয়ে আসে, তো তাদের ক্ষেত্রে ডেফিনেটলি ম্যাটার করে না।
হুম হুম।
যেহেতু তুমি কোচিং এর জন্য পড়তেছো না, তুমি নিজের মতো রুটিন করে পড়তেছো, তোমারটা ম্যাটার করবে না। আর আমার মনে হয় ভাই মার্কসের চেয়ে বেশি যেটা ম্যাটার করে যে যে ভুলগুলো করতেছি সে যদি সত্তর পায় বাকি ত্রিশটা ভুলগুলো দেখে ফেলা। কারণ আমার অনেক ফ্রেন্ডের ষাটের ঘরে মার্কস কনস্ট্যান্ট থাকতো, সে মেডিকেলে চান্স পাইছে।
ভুল করলে
অনেকে নাইনটি আপ পেয়েও পায় নাই এবছর, এরকমও হয়েছে।
কোচিং এ আমার ডেইলি উইকলি তো ভালো আসতো, মানে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত আসতো, কিন্তু তার উপরে যায় নাই। কিন্তু যখন আমি মানে মডেল টেস্ট গুলো দিই তখন ষাটের ঘরে নাম্বার চলে আসে।
মডেল টেস্ট গুলো শুরু করছো
হ্যাঁ, তখন ষাটের ঘরে নাম্বার চলে আসে।
সাথে করে
কারণ তখন দেখি যে পরে ভাবলাম যে তখন একটু হতাশ লাগতেছিল যে এত কম নাম্বার আসতেছে, এরকম প্রিপারেশন নিলাম। পরে ভাবলাম যে না, দরকার নাই, আমি যেভাবে প্রিপারেশন নিয়ে নিচ্ছি নিতে থাকি, লেখা থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে।
নিতে থাকে
হ্যাঁ ভাই, আমার ক্ষেত্রে হচ্ছে না, কোচিং এর অবশ্যই ম্যাটার করে না। আর আমার ক্ষেত্রে কি মানে মেইন বইটা আর হচ্ছে প্রশ্ন ব্যাংক, মানে মানে আসলে কি প্রশ্নের উপর প্রিপারেশন নিতে হবে এটা বুঝতে হলে প্রশ্ন ব্যাংকটা তো ভালো মতো করতে হবে। ওইটা করে মানে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন কোনটা এটা একটু মোটামুটি বুঝতে হবে, কারণ এক একটা কোচিং এর এক এক রকম ধাঁচ, তো সেখানে আমি কত পাচ্ছি দেখে নিজেকে তো জাজ করলে হবে না।
মানে আমার ফিল হয়েছে যে রেটিনার কোশ্চেন আমি পারতেছি মানে আমি মেডিকেলে পেরে যাব, বাট হলে ঢুকে আমি I was totally wrong.
পেরে যাওয়া
মানে ওদের উপর এত বেশি মানে পাত্তা দেওয়ার উচিতই হয় নাই।
তো অবশ্যই বেশ
তো আমার যে কোচিং এর কোয়েশ্চেন সবচেয়ে স্ট্যান্ডার্ড মনে হয়েছে সেখানে আমি শুধু পরীক্ষা দিছি, মানে আমি অন্যগুলো কিনছিলাম বাট একটা পরীক্ষা দিয়ে বুঝছি যে না এরা একটু ডিপ টিপ করতেছে বা আমার সাথে একটু রেলেভেন্ট হবে না, আমি দিইনি।
সেটাই। হুম। এই তুমি যে চোদ্দশো কোয়েশ্চেন এক্সাম দিছিলা ওটা ওটাই কত পেতা তা বলো, আমাকে তো বললা।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, হ্যাঁ, ওইটা তো কিস- আমার কাছে এই এই কোয়েশ্চেনটা যেখান থেকে করা দরকার সেখান থেকেই ছিল, আপনার কোয়েশ্চেন গুলো স্ট্যান্ডার্ড ছিল, তো আমি ওইগুলো পুরাটাই সলভ করছি, চোদ্দটাই চোদ্দটা সলভ করছি।
হ্যাঁ
আর হচ্ছে কোচিং এ যেগুলো ভুল যেত বা আপনার কোয়েশ্চেনে তো আমার ভালোই ভুল যাইতো আর কি, মানে তার উপর আবার মার্ক কেটে দেখতাম যে আসলে কেমন আসতেছে, তো ওইটা দেখে আরো মানে কেমন যাই লাগতো, ষাট আটষট্টি উনসত্তর সত্তর, তখন হচ্ছে এই আর কি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। সত্য। আচ্ছা,
কিন্তু ভুলগুলো দেখতে হবে, এটা হচ্ছে অনেক ভালো। মানে
ভুলগুলা দেখতে হবে। অনুজদের জন্য এটাই যে কোচিং এর নাম্বার হচ্ছে এক্সামের জন্য, এক্সামে তোমার কোথায় ভুল আছে কোথায় কমতি আছে সেটা বের করার জন্য, নাম্বার ম্যাটার করে না। কনফিডেন্স যদি ভালো নাম্বার পাও কনফিডেন্স অবশ্যই পাবা, বাট নাম্বার নিয়ে বসে থাকলে হবে না, যেমন ওরা কন্টিনিউ করে গেছে এবং ভালো একটা জায়গায় চান্স পাইছে। আচ্ছা সাকিব, এক্ষেত্রে তুমি যদি একটু বলতা যে, যে তোমার ক্ষেত্রে প্রাঙ্গণ ভাইয়া বলো বা প্রাঙ্গণ ভাইয়ার গ্রুপটা বলো বা প্রাঙ্গণ ভাইয়ার ভিডিও কেমন হেল্প করছে, কোন রকমের জাস্ট অনেস্টলি বলবা, জাস্ট এইটুকুই।
আপনার ক্ষেত্রে হচ্ছে ওই এইটটি প্লাস, মানে how to achieve eighty plus marks in math, এই এই ভিডিওটা মানে আমার কাছে সেরা লাগছে। ওইটার পরে রাখছিলাম আর কি। ওর পরের থেকে সব ভিডিও দেখছি, থার্টি ডেজ বা সেভেন যেগুলো দেখছি, তো আমার কাছে মনে হয়, আর আপনার যে গ্রুপ ওইখানে নোট গুলা পিডিএফ গুলা ভালোই সাজানো আছে, আর ওইখানে কাজের আছে। আমি আসলে টাইম পাইনি তো এই জন্য দেখে নেই, সময় দেখতে পাইনি।
সময়ের অভাবে দেখতে পারো না। দেখতে।
ভাইয়া, ফার্স্ট অফ অল যদি আপনার ভিডিওর কথা বলি, যে ফার্স্টে যে ভিডিওটা ছিল you are never gonna get eighty percent marks if you don't know this, ওই ভিডিও সম্পর্কে, ওই ভিডিও থেকে আপনার চ্যানেল সম্বন্ধে জানা এন্ড then আপনার গ্রুপে জয়েন করছি। আর ভাইয়া ওই যে ফার্স্ট অফ অল তো আপনি যে একটা জিকে গাইডলাইন দিচ্ছিলেন যে হচ্ছে জিকে যে জায়গা পড়তে হবে, ওটা খুবই কনসাইজ ছিল, এত একদম এক্সেস ছিল না, আহামরি ইন্টারন্যাশনাল দিয়ে ভরা রাখেন নাই। ওইটা একটা জিনিস ছিল যেটা আসলে অনেক হেল্প করছে, যে আমি ওইগুলাই জাস্ট দেখে গেছি, ওগুলাই জাস্ট পড়ছি ইন্টারন্যাশনাল পার্টটা। আর হচ্ছে ভাইয়া আপনি বলছিলেন যে এক্সট্রা রাইটার কিভাবে পড়তে হবে। এক্সট্রা রাইটার হচ্ছে কি ফার্স্টে যে যে কোনো কোচিং এর স্ট্র্যাটেজি দেখতে হবে, five star four star topic, এরপর ওই ওয়াইজ ওগুলা ডাইজেস্ট থেকে কিংবা এক্সট্রা রাইটার বই থেকে পড়ে ফেলতে হবে।
হ্যাঁ
আমি আপনার এই ট্রিক ফলো করেই পড়ছি ভাই, তো এটা একটা হিউজ গেম চেঞ্জার ছিল আমার জন্য, আমি বলবো এটা হচ্ছে কি অনেক বড় একটা কন্ট্রিবিউশন।
আমি বাসাতেও বলেছি চান্স পাওয়ার পরে যে আমার চান্স পাওয়ার পিছনে আ এই যে প্রাঙ্গণ ভাই, যে ওনার ইউটিউব চ্যানেল আছে আরএমসির ভাইয়া, আ ইনার হচ্ছে অবদান সবচেয়ে বেশি। কারণ ইনার যদি আমি ফার্স্ট ইয়ারের শুরুর দিক থেকে পাতাম এইভাবে, তাহলে ইনশাআল্লাহ আমি আরো ভালো অনেক জায়গায় আ যেতে পারতাম। কারণ আমি তো অনেক লাস্টে এসে পাইছি ভাইয়ার এইভাবে গাইডলাইন।
অবশ্যই।
তো এই গাইডলাইনের জন্যই আমি হয়তো চান্সটা পেয়েছি। নাহলে আমার চান্স পাওয়াটাই ভাইয়া বি আ মানে মিস চলে যেত। আমি ভাইয়া যখন হচ্ছে সেকেন্ড ইয়ারে ছিলাম, ওই টাইমে ভাইয়া আপনার চ্যানেলের সাথে আরকি পরিচিত হই। আ কোন ভিডিওটা ভাইয়া আমার ঠিক খেয়াল নেই। ভাইয়া ওখানে আপনি বলেছিলেন যে, যে এক্সট্রা ইনফরমেশন প্রয়োজন আ সেগুলো হচ্ছে সব আপনার গ্রুপে দেওয়া আছে। আর যেকোনো হচ্ছে প্রয়োজনে পার্সোনাল মেন্টরশিপ হচ্ছে আপনার কাছ থেকে নেওয়া যাবে। আর ওই যে আপনার থেকে হচ্ছে যে দুই জন হচ্ছে সাকসেসফুল হয়েছে, ওই দুজনের তো দেখলাম। আ একজনের মনে হচ্ছে র‍্যাংক হচ্ছে দুইশো না তিনশোর দিকে ছিল, আরেকজনের মনে হয় আড়াই হাজার টাইপের এমন।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে আ আমি তো আপনাকে এমনি জাস্ট মেসেজ দিলাম, ভেবেলাম যে সিন করবেন কিনা তারই ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, ও
যেহেতু ইউটিউব চ্যানেল চালাই, অনেক বড়, বড় তো হবে না। আল্লাহর রহমতে দেখছি ভাই হুট করে আপনি হচ্ছে আবার কল দিয়ে কথা বলছেন।
আচ্ছা।
আমি বলছি এ আবার কেমন? যে আমি এমন ভাবছি আর ভাইয়া, ভাইয়া এমন। এন্ড আমি আপনার মেন্টরিং এ থাকতে চাই, কারণ আমি এমন উদাহরণ হতে চাই না যে হচ্ছে কোচিং এ টপ করেও সে চান্স মিস করেছে।
প্লাস আপনার অপটিমিজম, পজিটিভিটি, যে যখনই টেক্সট দিচ্ছি আমি এমন কখনো দেখি না যে কেউ একজন টেক্সট দিচ্ছে আপনি রিপ্লাই দেন, বা যত বিজি থাকে না কেন প্রত্যেকটা টেক্সট ধরে ধরে রিপ্লাই দিতেন। ইচ্ছে মানে আমি আসলে এরকম এত আন্তরিক কোনো প্ল্যাটফর্ম দিয়ে দেখি নাই আপনার মতো, মাশাআল্লাহ।
না ভাইয়া, সত্যি কথাই, আপনি পুরো অ্যাডমিশন টাইমে অনেক সাহায্য করছেন। আপনি আপনি কখনো নেগেটিভ মানে কোনো কথা বলেন না, সবসময় পজিটিভলি বলতেন যে না হয়ে যাবে। মার্ক খারাপ আসলে আপনাকেই বলতাম, আপনি বলতেন না হয়ে যাবে, সমস্যা নাই, কোথায় ভুলগুলো আছে সেগুলো দেখো। এগুলো আসলে অনেক মোটিভেটিং, অনেক সাহায্য করছেন আপনি আসলেই।
আচ্ছা ঢুকছি, পরে দেখতেছি যে ভালোই সবাই কোশ্চেন করলে অ্যান্সার দিচ্ছে। আমি বলছি, আমি কোশ্চেন করলে কি অ্যান্সার দিবে না? মানে এক কোশ্চেন আমি হাজার বার জমায় রাখছি, আমি টাইপ করে দেই নাই যে এই আমার কোশ্চেন মনে হয় দিবে না এরকম।
আচ্ছা আচ্ছা।
আর এরকম করতে করতে একদিন দিয়ে ফেলছে যে হ্যাঁ আচ্ছা ভাইয়া এরকম করলে কি মাস্টার বইটা সম্পর্কে, মানে হচ্ছে আমি তো গতবার ওই যে রেটিনার ডাইজেস্ট পড়তেছিলাম, তো আমার কাছে গোছানো লাগে নাই, তো আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, এক কথা আমি নিম্নে তিন চারবার জিজ্ঞাসা করছি, ভাইয়া বিরক্ত হয়নি, এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
হুম হুম।
তারপর তখন দেখলাম যে আপনি কোশ্চেনটা হচ্ছে আহ, মানে চোদ্দশো কোশ্চেন। পরে আমি মাকে জিজ্ঞাসা করতেছি, মা আমাকে টাকাটা, মা বলতেছে এত কম টাকা দিয়ে কি করবে? আমি বলছি চোদ্দশো কোশ্চেন কিনবো। পরে মা বলতেছে চোদ্দশো কোশ্চেন এত কম টাকাতে কে তোমাকে দিচ্ছে? পরে আমি বললাম যে হ্যাঁ এরকম একটা ভাই আছে রাজশাহী মেডিকেলে পড়ে, তো উনি বলতেছে যে কোশ্চেন গুলো ভালো, প্র্যাকটিস করা করলে ভালো। তো বাবা তো হাসতেছে যে হ্যাঁ এটা এগুলা কিছু না, এগুলা আসলে সত্যি না। বাবা ভাবছে স্ক্যাম।
<laughs> তো হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি, না এটা সত্যি, আমি এত কম টাকা কিভাবে? পরে আমি বললাম যে উনি ফ্রিতে দিচ্ছিল, ফ্রিতে দিলে মানুষ দাম দেয় না, মানে এটা তো সত্যি, তাই জন্য উনি আর কি কম দামে দিচ্ছে।
এই
পরে আম্মু বলে কই তুমি যে কোশ্চেন আনলা এগুলো কি পরে কই প্রিন্টও তো করো না, পরীক্ষাও তো দাও না। পরে আমি বলছি না ফোন থেকে দিচ্ছি। পরে মাকে দিয়ে বললাম মা আজকে তো এত নাম্বার পাইছি, তাহলে মনে হয় এবার পাইতেও পারি বলো। তো আপনার কোশ্চেনে এরকম এইটি এইটি ফাইভ থেকে নাইনটি পাওয়ার পর আমি ভাবছি হাই হাই ভাই তো বলছে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলাতে আমি কিভাবে পাইতেছি পঁচাশি, আমি তো অত বেশি পড়ি নাই।
হুম হুম।
মানে যাই হোক আমি পড়তেছিলাম, বাট আমি বুঝাইতেছিলাম যে আরো পড়া উচিত। তা আমি আপনাকে আবার- আমি মেসেজ দিছিলাম যে ভাই আমি তো এত মার্ক পাচ্ছি। পরে ভাইয়া বলতেছে তোমার প্রিপারেশন বাকিদের চেয়ে ভালো, তুমি জাস্ট ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিবা। অনেকে আমি সাজেস্ট করছি যে ভাইয়ের কোশ্চেন গুলো দিচ্ছি, তুই দিতে পারিস চাইলে।
হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ ওদের সবারই হয়েছে। মানে এটা একটা প্লাস পয়েন্ট যে গতবার হচ্ছে এরকম এক বা ওয়ান পয়েন্ট ফাইভ এর জন্য আমরা যারা মিস করে গেছিলাম, আলহামদুলিল্লাহ সবাই এবার হয়ে গেছে ভাইয়া, সবাই আবার যার যার বাড়ির কাছেও।
বাহ বাহ, খুবই ভালো। এবার
আচ্ছা আচ্ছা। তো আমার ক্ষেত্রে আপনার গ্রুপটা হচ্ছে যে আমি মানে ডাউটস অফ আমি একটা পেইড মেন্টরিং গ্রুপেও ছিলাম, তো ওটা কাজে লাগছে আমার অন্যভাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আপনি পেইড মেন্টরের চেয়েও বেশি তাড়াতাড়ি উত্তর দেন।
<laughs>
তো সেক্ষেত্রে এখানে আহ তো যে ডাউট সলভ গুলো আপনি করতেন, মানে গাইডলাইন মূলক যেই সমস্যার সমাধান, সেটা আমার কাজে লাগছে। আর আপনার ভিডিওগুলো আমি দেখছি বেশ কয়েক মাস আগে, যে ইউটিউবে যে লং ফর্মের ভিডিওগুলো আছে কিভাবে মেডিকেল চান্স পেয়েছেন বা কিভাবে মার্ক বাড়বে, তো ওগুলো দেখে আমি ফলো করছি। আর আপনার যে একটা ভিডিওতে দেখাইছেন যে আপনি দশ বারো ঘন্টা করে পড়তেন, তো সেটা দেখে আমার মনে হচ্ছে যে না, আমাকে তাহলে অনেক পরিশ্রম করতে হবে।
দশ বারো ঘন্টা পড়তাম এটা বলছি আমি? এই
ভাই আপনি ক্যালেন্ডার দেখাইছেন যে ক্যালেন্ডার লিখে রাখছেন যে আজকে এগারো ঘন্টা, পরের দিন দশ ঘন্টা, আবার নয় ঘন্টা।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটা দেখে মনে হচ্ছে যে আরো বেশি পরিশ্রম করতে হবে, তো পরিশ্রম করা শিখছি।
আমি হলে ঢুকার আগ পর্যন্ত লাস্ট হচ্ছে আমি রেটিনার বুলেটিনটা একবার উল্টাইছি, উল্টানোর পর আমি আপনার মেসেজটা দেখছি, মানে হলে ঢোকার আগে লাস্ট আমি আপনার ওই মেসেজটাই দেখছি। ভাইয়া যখন বলছে যে হ্যাঁ আমি পারবো, মানে আমাদের আর কি মাথার উপরে ওই হাতটাই থাকে না যে হ্যাঁ তুমি তুই পারবি, জাস্ট পরীক্ষাটা দিয়ে এরকম, মানে ওই ওইটুকু একটু অভাব।
হ্যাঁ,
মানে পড়তে ভাইয়া সবাই পারে, আমি যেটুকু পরিশ্রম করছি বলবো না যে মানে আমার চেয়ে অনেক বেশি পরিশ্রম করছে বাট পায় নাই, মানে জাস্ট ওই মাথার উপর যে একটু হাত দিছেন বা একটু আশীর্বাদ করছেন যে আর বলছেন যে আপনি পারবি, মানে এটা অনেক কিছু আসলে।
সবাই পারে।
এই একটা মানে একটা ছোট কথা যে এসে যাবে হয়ে যাবে, এটাও অনেক বড় একটা পুশ আমাদের জন্য, অ্যাসপিরেন্টদের জন্য। এটার জন্য অনেক thanks আপনাকে।
অবশ্যই অবশ্যই, তোমাদের পরিশ্রম ছিল, তোমাদের চেষ্টা ছিল, আমাদের জাস্ট গাইডলাইনটা, এটাই জাস্ট।
ভাই এই দেখানোটাই তো ভাই অনেকে, ভাইয়া এইটাই তো ভাই অনেকে পায় না বলে ভাই চান্স মিস করে।
তাছাড়া তো তোমরাই তো।
আমার একটা ফ্রেন্ড, ওর হচ্ছে দিতে হয়ে চান্স মিস দিয়েছে।
হ্যাঁ, এটা একটা হ্যাঁ হ্যাঁ
ও হচ্ছে আন্তর্জাতিকই পড়তো দেখতাম এই পুরো টাইমটা। এই গাইডলাইন পাইনি।
অনেক সময় যে অনেকে পরিশ্রম করে, আমার কাছে অনেকেই আসে অনেক পরিশ্রম করছে কিন্তু চান্স হয় না। দেখো অনেক কনসাইসলি প্রিপারেশন গুলা নিতে হবে যে কিভাবে কিভাবে নিতে হবে, এগুলো যদি স্টেপ স্টেপ করে তোমরা নিতে থাকো তাহলে পরে দেখো ডিএমসি বলো বা আমাদের সিএমসি বলো বা যে কোনো জায়গায় বলো, সেখানে চান্স পাওয়া খুবই ইজি হয়ে যায়। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.
এই এই দাঁড়াও, তোমরা যেও না, ভিডিও এখনো শেষ না। তো তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো, আশা করি অনেক বেশি উপকৃত হয়েছে, কারণ এখানে আমি ওদের থেকে বেশ বেশ টিপসগুলো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেছো, আশা করি তোমার মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন অনেক বেশি ভালো হবে এবং এখন থেকে তোমরা বেস্ট ভাবে HSC ছাব্বিশ এবং সেকেন্ড টাইমার যারা আছো ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এবং তোমরা যদি আমার থেকে গাইডলাইন বা মেন্টরশিপ বা আমার গ্রুপে যুক্ত হতে চাও, এখানে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারো। এবং আমার থেকে যদি পার্সোনাল গাইডলাইন বা মেন্টরশিপ নিতে চাও, আমার পার্সোনাল কন্ট্যাক্ট এবং আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে। I am happy to talk. তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি Prangon Sarkar, Rajshahi Medical College. Thank you.